আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আসলে দেখুন, মানুষ, প্রতিটা মানুষ যারা প্রবাসে তাহায়, বিদেশে তাহায়, তারা সবাই কিন্তু মানে অল্প কিছুদিনের স্বপ্ন নিয়ে কিন্তু তারা বিদেশে আসে। যেরকম আমি নিজে মানে সর্বোচ্চ 5 বছর এরকম একটা স্বপ্ন নিয়ে বিদেশে আসছি। তো বিদেশ আসার পরে এখন দেখা যাচ্ছে আজকে 16-17 বছর হয়ে গেছে। এখন প্রথম যে একটা স্বপ্ন আছিল যে বিদেশ যামু, বিদেশ যামু, যে একটা মানে আনন্দ ছিল মনের মধ্যে, এখন কিন্তু এর থেকে বেশি আনন্দ মানে আশা করি আর কি যে দেশে যামু, দেশে যামু, দেশে যাই কেমনে কি করবো, দেশে যাই কেমনে কি করবো, এই যে একটা টেনশন, এই যে একটা চিন্তা ভাবনা, এটা এই প্রতিটা প্রবাসীর মানে একই কাহিনী। কারণ আমরা আইসা হেরা বিদেশে এখন বর্তমানে মানে যেই টাকা কামাই করি এটা দেয়া মানে ফ্যামিলি এখানে আইনা রাখা অসম্ভব। আর দেশে যায় হায়রা দেশের যে পরিস্থিতি, এখন দেশে যায় হায়রা এই ফ্যামিলি কেমনে চালামো, কেমনে সংসার চলবো, এই যে একটা টেনশন, এই যে একটা পেরেশানি, আসলে আমাদের এই ছোট্ট জীবনের মধ্যে যে মানে এই দুনিয়ার মধ্যে যে এখন এত টেনশন, এত পেরেশানি, তো আগের মানুষ তো আমাদের থেকে মাশাআল্লাহ অনেক দিন হায়াত পাইছে, অনেক দিন মানে বাচ্চা রয়েছে, আল্লাহ সুস্থ রাখছে। তো হের তুলনা তো আমরা মানে অর্ধেক, মানে যেটাতে বাস্তবে দেখা যায় আর কি চোখে, হের হিসাবে আমরা অর্ধেক সময় বাঁচবো, অর্ধেক সময় বাঁচি আর কি মানুষ এখন। তো এর ভিতরে দেখেন, এই যে আজকে 16-17 বছর হয়ে গেছে বিদেশে আসছি, এর ভিতরে আমি পাইছি কি, আমার পোলাপানে কি পাইছি, আমার ওয়াইফে কি পাইছি, মানে এই যে একটা কষ্ট, এই যে একটা পেরেশানি, আসলে এটা মানুষ যে টাকা দিয়ে কিনিয়া এই বিদেশ আসার লাগি যে কেন এত কষ্ট মানে পেরেশানি হয়ে যায়, যে বিদেশ আয়াহেরা এখন আগের বিদেশ আর এখন নাই। এখন এই বিদেশ আয়াহেরা মানুষে মানে কোনো মতো কষ্ট মষ্ট করে ঋণটা মানে শেষ করতে পারে, মানে টাকা জমায়া নিজে চলতে পারে, সংসারটা ওইখানে ভালো চলে, এখানে নিজে ভালো চলে, এইটা ওই সর্বোচ্চ। এর থেকে মানে ব্যাংক ব্যালেন্স কইরা আপনি যে বিদেশে থেকে মানে 5 বছর 10 বছর বিদেশ কইরা যায় হেরে আপনি একটা কিছু দেশে কিছু করবেন, এরকম বিদেশ আর এখন বর্তমানে নাই। এখন বিদেশটা মানে চলা যায়, এখন মানে দুইজন দুই দেশে থেকে চলা যায় আর কি, ফ্যামিলি এক দেশে, আপনি এক দেশে, এরকম করে আপনি এখান থেকে কষ্ট করে কামাই করে দিবেন, আর ওইখান থেকে তারা বাজার সদাই করে মার্কেট টার্গেট করে তারা মানে চলতে পারতাছে। এই যে একটা লাইফ, এই যে একটা মানে আমাদের যে একটা মানে কষ্ট মানে বুকের ভিতরে, মানুষ যখন স্ট্রোক করে, মানুষ যখন মানে অসুস্থ হয়, শুধু খালি এই কারণটা লাগে, আর কোনো কিছু না। কারণ বিদেশ এখন আমি মনে করেন যে আমি পারতাছি না মানে শেষ করে যাওয়ার জন্যে, আবার পারতাছি না যে বিদেশ মানে এখানে থাইকা হাইরা যে ফ্যামিলি আইনা মানে সাথে রাখবো।
এই যে আমাদের একটা কষ্ট, এটা আসলে মানে একমাত্র প্রবাসী যারা আছে, আমার মতো পরিস্থিতিতে যে আছে হেই বুঝবে, আর কিন্তু এমনি দেশের মানুষে, আত্মীয় স্বজনে কেউ বুঝতো না এই কষ্টটা। এটা কিন্তু যারা প্রবাসে আছে তারাই বুঝবে একমাত্র। তো সবাই ভালো থাকবেন।